নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে। ছোট বাচ্চা বা সদ্যজাতদের ক্ষেত্রে অনেক সময় শরীরের নানা অংশে, চোখে, নাকে, গালে, কানে, বুকে বা পায়ে, শরীরের বিভিন্ন অংশে ছোট ছোট সাদা সাদা বা হলুদ রঙের দানা দানা বা র্যাশ এক রকমের দেখা যায়। আমরা সাধারণত সেটাকে মাসিপিসি বলে জানি বা মাসিপিসি বলেই আখ্যা দিয়েছি। এবং আমরা মনে করে থাকি মাসিপিসি জামা কাপড়ের সাথে যদি বাচ্চার বডি কোনোভাবে টাচ করিয়ে রেখে দেওয়া হয় বা সেটাকে মাসিপিসি জামা কাপড়ে পেতে বাচ্চাকে শুয়ে রাখা হয়, তাহলে হয়তো সেটা কোনোভাবে কমে যায়। আদৌ কি তাহলে সেটা কমে, বা সেটা কিভাবে কমানো যায়, বা আসলে সেটা কি, চলুন আজকে সেই নিয়েই কিছু তথ্য আপনাদেরকে দেব। এখন প্রথমেই বলে দিই, এটা কোনো ডিজিজ নয় বা রোগ নয় বা কোনো ইনফেকশনও নয় বা কোনো অ্যালার্জিও নয় বা ছোঁয়াচেও নয়। এটি স্বাভাবিকভাবে হওয়া একটি ব্যাপার। আসলে বাচ্চাদের স্কিনের মধ্যে যে কেরাটিন থাকে সেটা অনেক সময় স্কিন থেকে বেরিয়ে আসতে পারে না ঘর্মগ্রন্থিগুলো অপরিপক্ক হওয়ার কারণে, এবং সেই কারণে স্কিনের বিভিন্ন লেয়ার বা বিভিন্ন স্তরে সেগুলো আটকে যায়। সেগুলোই এক্স্যাক্টলি পরবর্তীকালে সাদা সাদা দানা বা হলদে রঙের দানা দানা আকারের হয়ে থাকে। মিলিয়া বা মিল্ক স্পট বা অনেকে মিল্ক র্যাশও বলে থাকেন। এটা একদমই নর্মালি হওয়া একটা ব্যাপার এবং এটা এক মাসের মধ্যে অটোমেটিক্যালি মিলিয়ে যাওয়া বা ভ্যানিশ হয়ে যাওয়ার কথা। এর জন্য আলাদা করে কোনো ওষুধ বা কোনো কিছু অয়েনমেন্ট বা কোনো ওষুধ কিন্তু অ্যাপ্লাই করতে হয় না, লাগাতে হয় না। কিন্তু অযথা যদি এটাকে রাবিং বা ঘষাঘষি করা হয় তাহলে কিন্তু সেটা অনেক সময় লালচে ধরনের হয়ে যায়। ইভেন আমার বেবির ক্ষেত্রেও এটা দেখা দিয়েছিল। বাড়ির বড়দের কথা অনুযায়ী মাসি পিসির জামা কাপড়ে শুয়েছিলাম ঠিকই, কিন্তু তার পাশাপাশি কিন্তু এই নিয়ে ডক্টরের সাথেও কনসাল্ট করেছিলাম এবং ডক্টরের কাছ থেকেই জানতে পারি যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি মিলিয়া। এবং এর পাশাপাশি ডক্টর আমাদের কিছু সাবধানতার কথাও বলেছিলেন, যেমন বাচ্চার জামা কাপড়, বাচ্চার চাদর, বালিশের কভার, যা সমস্ত বেবির বডির কন্ট্যাক্টে রয়েছে সেগুলো যেন ভালোভাবে ক্লিন করা হয়, ওয়াশ করা হয় এবং সেটাতে কোনোভাবেই যেন ডেটল, সুথল বা স্যাভলন জাতীয় কিছু যাতে ইউজ না করা হয়। এছাড়াও স্নান করানোর সময় জায়গাটাকে আলতো করে মুছে দেওয়া, তা বলে বেশি ঘষাঘষি বা রাবিং কিন্তু একেবারেই নয়। এটা ছাড়াও কিন্তু কিছু কিছু বেবির ক্ষেত্রে কিছু পিম্পলস ধরনের দেখা যায়, যেটা আমার বেবিরও রয়েছে, এখনও কিন্তু মেলায়নি। এটা হচ্ছে আসলে মায়ের গর্ভে থাকাকালীন মায়ের ব্লাডের কিছু হরমোনস, যেগুলো অনেক সময় বাচ্চার ব্লাডের মধ্যে সার্কুলেট হতে থাকে এবং তার ফলস্বরূপ এই পিম্পলসগুলো দেখা যায়। এগুলো অটোমেটিক্যালি 2 থেকে 3 বছর পর আস্তে আস্তে মিলিয়ে যায়। এর জন্য আলাদা করে কোনো ওষুধ বা অয়েনমেন্ট কিন্তু লাগানোর একেবারেই প্রয়োজন হয় না। ভিডিওটা ভালো লাগলে শেষে অনুরোধ একটাই, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড পেরেন্টহুডটাকে দারুণভাবে এনজয় করুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।